বাজি বাজি কয় নোয়াখালী না। মেয়েরা ডেঞ্জারাস, হ্যাঁ মেয়েরা নাবিল ডেঞ্জারাস, বুঝছো নাবিল? খবরদার এই পথে যাও বুঝি। গেদু গেদু মানা হচ্ছে গুলো বারবার, মোর কথা শুনিস গেদু। আমার নাম জীবন, মাশাল্লাহ জীবন ভাই, জীবন আর মরণ এগুলা বাদ দাও। তোমার নাম রিফাত এটাই আমি জানি। জীবন টিবন বাদ দাও, এসব বক্কর চক্কর নাম। নার্গিস, আমার দুই ভাইয়ের বউ আছে বরিশালে। এই যে দেখছেন বরিশালে মাইয়া কত সুন্দর, অন্য দেশের পোলারা বিয়ে আর মগদেশে বরিশালে মাইয়া কা, ওই যে বরিশালের মানুষের মতো মানুষ হয় না। এই খালাম্মা, এত রাগারাগি কেন খালাম্মা? খালাম্মা আচ্ছা খালাম্মা রাগ করেন না, অসুবিধা নাই, মগবাড়ি বেড়াইতে যাইবেন। এককালে রুটি পিঠা বানাইয়া গরু গোস্ত দিয়ে আশের গোস্ত দিয়ে খাওয়াই দিব মনে। ও আচ্ছা তাই নাকি? আর কোনো <laughs> মজাদার মানুষ নেই, খুব ভালো বলেছেন, শুনে মজা পেলাম। ওরে খোদা। হে সবাইকে welcome, সবাই চলে আসে। মোর শীত করে, আমাকে কি শীত করে? তাৎকুরি সাতকুরি এখন তোমাকে ভালো। রোশন বেগম রেগে গেছে, হ্যাঁ খালাম্মাই রেগে গেছে না। সাকি কি শক্তি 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 না শক্তি কি বুঝলাম না। সত মানে সত্যি লাগতেছে না সত্যি। আচ্ছা ঠিক আছে, জীবন জীবন আর মরণ। আপনার প্রেমিকার নাম কি জীবন ভাই? আর প্রেমিকার বাড়ি কেউ ম্যাগে বুঝছে লই। মগো বরিশালে এলে ঠিক আছে, বরিশালের মাইরা শেখা দেয় না, ঠিক আছে, ওরা খুব ভালো মানুষ। আপনি একটা বিয়ে করেন, আমাদেরকে দাওয়াত দিয়েন, তারপরে আমার সবাই মিলে যাব। ঠিক আছে, রুটি পিঠার আশা গোস্ত খাওয়া মানে সবাই রে। হ্যাঁ সবাই welcome, সবাই জয়েন্ট আসেন তাড়াতাড়ি, সেট করে চলে আসেন। কই কেরা কমে গেছেন? আর যদি বিয়ে করে ফেলেন তাহলে বড় করে একটা অনুষ্ঠান, বড় করে একটা অনুষ্ঠান করবেন, বড় করে একটা অনুষ্ঠান করবেন, বড় করে একটা অনুষ্ঠান করবেন। আহ সময় ভালো যাচ্ছে, হ্যাঁ সময় ভালো যাচ্ছে মামুন ভাই। কেন আপনার সময় ভালো যাচ্ছে না? আমার।
লাইভ তো বন্ধ হয় না। কি আরে নারা কি আন্নেরা কি বেগুন বালা থাকেন আই যাই যাইয়ের গো। মান্নার হবে ভালো থাকেন আই যাইয়ের গই। যান গা খালাম্মা, খালাম্মা যাইয়া রান্না বাড়া করেন। ভাই আপনি ভুল বলছেন, বরিশালের মেয়েগুলিও কি ঠেকা দিয়ে বেকা করে। ওরে নাবিল ভাই, আসসালাম। হয় অনেক মানুষ তো আসছিল, কিন্তু আমি তো। হ্যাঁ সীমা ইসলাম, কি অবস্থা, কেমন আছেন, কি খবর তোমার? সীমা ইসলাম ভালো আছি। কি প্লে বাটন পাইছো না কি সীমা? হ্যাঁ প্লে বাটন পাইছি। মন ভালো? হ্যাঁ মন ভালো। প্লে বাটন পাই নাই এখনো। লাইভ কি হয়েছিল, বন্ধ কেন হয়ে গেছে? বন্ধ করি নাই, বন্ধ হয় না, একটা কল আসছিল তো সেই জন্য। শরীর কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তোমার শরীর কেমন আছে সীমা? কি কারণে বন্ধ হয়ে গেল লাইভটা? বন্ধ হয় নাই মানে আমি লাইভ কিন্তু খোলাই আছে, জানো যে টাইম তো ঠিক আছে, বন্ধ করি নাই। মানে এটা কল আসছিল, কলটা রিসিভ করছি, এইটুকু সমস্যা আর কিছু না। তো সবাই কি অবস্থা, কেমন আছো, কে কোথা থেকে জয়েন করেছো? আমি কুয়েত প্রবাসী, কুয়েত থেকে জয়েন করেছি। সবাই চলে আসো, সবাই চলে আসো, এখনই খাওয়ান দাওয়ান হবে এখানে, বহুত পদের খানা আছে, তাড়াতাড়ি সবাই প্লেট লয়ে দাঁড়াই যাও। এই সীমা তাড়াতাড়ি কেলা পাতা লইও, কেলা পাতা সীমা, তাড়াতাড়ি খাওয়ান দাওয়া হবে। ডাইলে ডাইলে চাউলে খিচুড়ি খাবা? ডাইলে চাউলে খিচুড়ি খাবা? যে চোখের ভাষা বোঝে না সে মনের ভাষা কি বুঝবে? যে হৃদয় ক্ষত কি ক্ষত সৃষ্টি করে সে হৃদয়ের ব্যথা সারবে কি করে? আচ্ছা হাই ব্রেকিং নিউজ, মাশাআল্লাহ breaking news, hi breaking news, hi hello.